তো হ্যালো এভরিওয়ান, DLS king ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকের ভিডিওতে কথা বলবো নতুন ক্লাসিক প্লেয়ার নিয়ে। গাইস, আমাদের ডিএলএস গেমে এখন বর্তমানে যে ক্লাসিক প্লেয়ার আছে সেটার ডেট কিন্তু আছে আর মাত্র দুই দিন। তো দুই দিন পর আমাদের ডিএলএস গেমে কোন কোন নতুন প্লেয়ারগুলো আসতে যাচ্ছে তা দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে দিন। গাইস, যারা যারা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। তো ডায়মন্ড টপ আপ করার জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করবেন। গাইস, ক্লাসিক প্লেয়ার আর মাত্র দুই দিন বাকি আছে। তো নতুন ক্লাসিক প্লেয়ারগুলো কোন কোন প্লেয়ার আসবে? তো অনেকে আবার মনে করতেছেন যে ভাই আর যেহেতু ক্লাসিক প্লেয়ারের দুই দিন বাকি আছে তাহলে দুই দিন পর কি আমাদের ডিএলএস গেমে আপডেট আসবে? না গাইস, ক্লাসিক প্লেয়ার অ্যাড হতে কিন্তু কোনো আপডেটের প্রয়োজন হয় না। কোনো আপডেট ছাড়াই কিন্তু ক্লাসিক প্লেয়ার আমাদের ডিএলএস গেমে অ্যাড হয়ে যাবে। তো দুদিন পর কিন্তু কোনো আপডেট আসবে না। আপডেট আসবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের ভিতর হয়তো আপডেটটা চলে আসবে। তো গাইস, এখন কথা বলবো ক্লাসিক প্লেয়ার নিয়ে। গাইস, ফেসবুকে ঢুকলে কিন্তু অনেক রকমের অনেক ক্লাসিক কার্ডগুলো দেখা যাচ্ছে যে এইগুলো আমাদের ডিএলএস গেমে নতুন ছাব্বিশ সালে আমাদের ক্লাসিক প্লেয়ার হিসেবে আসবে। তো গাইস, এখন পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়ালি নিউজ আসে নাই বা অফিসিয়ালি কোনো ক্লু এখন পর্যন্ত আমরা পাই নাই। বাট আমি আজকে কিছু প্লেয়ার দেখাবো সেগুলো আসার সম্ভাবনা রয়েছে, আশি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে যে এই প্লেয়ারগুলোর ভিতর থেকে যে কোনো চারটি প্লেয়ার আসবে। তো আমি প্লেয়ারগুলো দেখাচ্ছি, তো আপনারা এই প্লেয়ারগুলো দেখুন, এই প্লেয়ারের ভিতর থেকে যে কোনো চারটি প্লেয়ার আসার সম্ভাবনা রয়েছে আশি পার্সেন্ট। তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে এই প্লেয়ারগুলোই আসবে, বাট এইগুলো আসার সম্ভাবনা রয়েছে আশি পার্সেন্ট। তো এই এর ভিতর থেকে যে কোনো চারটি প্লেয়ার আসতে পারে, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারবো না যে এই চারটাই আসবে। যাই হোক গাইস, আমরা কিন্তু আর দুই দিন পরে দেখতে পারবো যে কোন কোন প্লেয়ার আমাদের ডিএলএস গেমে এসেছে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। গাইস, আমরা কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি অবস্থান আছি, তো নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, পরের ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।